ওমর ফারুক কাঁদতে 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 বললেন, ওরে ভাই আবু বকর রে, ওরে ভাই আবু বকর রে, কোথা আমার নবী পাকের নুরানি চেহারা, একটা বার আমি আমার দেখতে চাই, কোথা আমার নবী পাকের নুরানি চেহারা, আমি আমার আমি একটা বার দেখতে চাই। আগে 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 যাই, আমার নবী পাকের নুরানি চেহারা দেখে আজ তো আমার কেঁদে জানে যার হয়ে গেলেন। তবে কিতাব এসেছে, একদিকে সাহাবারা কেঁদে জানে যার, একদিকে সাহাবারা কেঁদে জানে যার, অপরদিকে দ্বিদলীয় সাহাবাদের ভিতরে একটা গরম গরম আলোচনা শুরু হয়ে গেল।
নবী ইন্তেকাল করেছেন, সাহাবারা সবাই কেঁদেছেন বা কাঁদছিলেন। ওই অবস্থাতে
একদিকে কেঁদে যারে যার,
আর অপরদিকে দুই দলীয় সাহাবাদের ভিতরে একটা গরম গরম আলোচনা। দুই দলীয় কারা? এক দল আনসারি আর এক দল
মুহাজিরিন।
আনসারি কাদের বলা হয়? যারা মদিনাবাসী, যারা আর মুহাজিরিন যারা মক্কাবাসী, মক্কাতে হিজরত
করে যারা মদিনাতে এসেছে ওদের কি বলা হয়? মুহাজিরিন। মক্কাবাসীদের মধ্যে কিছু আর মদিনাবাসীদের মধ্যে কিছু, তারা একত্রিত হয়ে আর একে অপরে বলা বলি করছেন, দেখো নবী তো ইন্তেকাল করেছেন, কিন্তু এই যে মক্কার মদিনার ভীষণ দায়িত্বটা আমার নবীর হাতে ছিল, এখন দায়িত্বটা কে নেবে, আমরা কাকে দেব? নিশ্চিত একটা দায়িত্বশীল দরকার।
জনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তবে দেখতে পাওয়া গেল সাহাবাদের ভিতরে একটা গরম গরম আলোচনা। মদিনাবাসীরা বললেন আমাদের ভিতর একজনকে নির্বাচন করা হোক। মক্কাবাসীরা বলছে আমাদের ভিতর একজনকে নির্বাচন করা হোক, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই আওয়াজটাও বাকা সিদ্দিকের কানে পৌঁছে যায়। আবু বকর সিদ্দিক দ্রুত গতিতে আগে আসলেন, কোথায় জানেন? ও জওয়ানেরা, যুবকেরা, আবু বকর সিদ্দিক দ্রুত গতিতে এসে একটু উঁচু জায়গা, এটি পাথরের টুকরা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ কাদির সাহাবাদের ডাক দিয়ে, নবী সাহাবারা একবার কে দিকে আসবেন, আমি আবু বকর আমার নবী পাকের একটা ওসিয়াত আমি আপনাদেরকে শোনাবো।
কি শোনাবেন? ওসিয়াত। ওসিয়াত মানে কি? কোন মানুষ মরণের আগে কিছু বলে গেলে ওটা পালন করাটা হলো, তবে কিন্তু অন্যায় কথা যদি বলে যায় পালন করা যাবে? আলোচনা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি গো? সমস্যা হচ্ছে না তো? একটু মাথায় রাখুন, আমি বলছি আজ বোঝবার বিষয়। চলুন, তবে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, কি নিয়ে? ওই রাষ্ট্রপতির আসন নিয়ে, গদি নিয়ে।
আবু বকর সিদ্দিক তাড়াতাড়ি নিকটে হাজির হয়ে বলছেন, নবী সাহাবারা একবার এদিকে আসবেন। কেন? আমি না আবু বকর আল্লাহ নবীর একটা ওসিয়াত আপনাদের শোনাবো। সাহাবারা দেখলেন আবু বকর সিদ্দিক নবীর জ্ঞানী সাহাবা, নিশ্চয়ই তার কাছে মূল্যবান কিছু তথ্য আছে, কি বলতে চায় একটু নিশ্চিত জানা দরকার। কাছাকাছি এসেছেন, বলুন। আবু বকর সিদ্দিক বলছেন, নবী সাহাবারা একটু আগে আসুন না, আমি আপনাদেরকে একটু শোনাবো। কি শোনাবে? তিনি শোনাতে চাইলেন,
ও আমার জোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানেরা, ও সোনার মানিকেরা, আবু বকর সিদ্দিক কি বলেছিলেন? ও নবী পাক সাহাবারা, নবী আমার হায়াতে থাকাকালীন কোন এক তারিখে আমি আবু বকর আল্লাহ নবীকে প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি যে এখন গোটা দেশের রাষ্ট্রপতি দায়িত্বশীল, এখন আপনি হুজুর সুন্দর দেশটা চলছে, একটা দিন আপনি থাকবেন না, আপনি চলে যাবেন, আপনি বিদায় নিয়ে যাবেন, চলে যাবেন। তবে হুজুর আপনার পরে এই ভীষণ দায়িত্ব কার হাতে দেওয়া হবে? হুজুর আমরা তো সামান্য জ্ঞানী অধিকারী, আমরা যদি কাউকে নির্বাচন করি ওই নির্বাচনটা ভুল হবার স্বাভাবিক। আপনি অধিকার অধিকারী, আপনি যদি কাউকে নির্বাচন করেন আপনার নির্বাচনটা ভুল হবার নয়। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আবু বকর, আমি কাউকে নির্বাচন করে যাব না, তবে শুনে রাখো, আমার বর্তমানে তোমরা যাকে যোগ্য ব্যক্তি মনে মনে করবে এই ভীষণ দায়িত্বটা তার হাতে অর্পণ করবে। একবার জোরে বলেন, আরো জোরে বলেন।
এই নবী সাহাবারা, আল্লাহ রসুল বলেছেন এই ভীষণ দায়িত্বটা আমাদের সবাইকে দিয়েছেন, আমরা তো দেশের নাগরিক। এইটা শোনবার পরে, ওসিয়াতটা শোনবার পরে যারা ওই মক্কাবাসীদের কিছু আর মদিনাবাসীদের কিছু একে অপরের দাবি দেওয়া নিয়ে তাদের ত্যাগ স্বীকার নিয়ে যখন দাবি করছিলেন, তারা বলছিলেন, আরে আমাদের তো নিছক ভুল হচ্ছিল, আমরা তো ভুল করছিলাম, আমার তো জানা ছিল না রাসূল করিম যে দায়িত্ব সবার দিয়েছেন।
এ নবী সাহাবারা,
কে বলছেন আবু বকর, আপনারা তো প্রত্যেকে দেশের নাগরিক, আপনাদের ব্যক্তিগত মত প্রকাশ করুন। ব্যক্তিগত মতামত আছে না নাই? ব্যক্তিগত মত প্রকাশ করুন। বলি এখন সাহাবারা ব্যক্তিগত মত প্রকাশ করতে শুরু করেছে। ঠিক ওই পরিস্থিতিতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী সাহাবারা, আমি আবু বকর আল্লাহ রসুল একটা হাদিস মনে পড়ে গেছে, একটু কি শোনাবো? সাহাবারা বলছেন, নবীর হাদিস আপনি শোনাবেন আর আমরা শুনবো না তা কি হয়? আপনি বলুন।
হযরত আবু বকর সিদ্দিকী বলেছিলেন, ও নবী পাকের সাহাবারা, ও নবী পাকের সাহাবারা, নবী আমার কোন এক তারিখে মদিনা মসজিদে, কোন এক তারিখে মদিনা মসজিদে আল্লাহ নবী কামা থেকে শুনিয়েছিলেন, বাবা সাহাবারা শুনে রাখো, আনা খাতামান নবীনা লা নবী আবাদি, আনা খাতামান নবীনা লা নবী আবাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আল্লাহ পাক কাউকে নবী করে পাঠাবেন না। লাউ কানা বাদা নবিয়া, আল্লাহ পাক আমার পরে যদি কাউকে নবী করে পাঠাতেন, হযরত ওমরকে নবী করে পাঠাতেন। একবার জোরে বলেন, আর একটু জোরে বলেন। ও নবী সাহাবারা, এই হাদিসটাকে আপনারা শোনেন নাই। সাহাবারা বললেন, এই হাদিসটা আমরা শুনেছি, তবে একটু বলুন না, এই হাদিস দ্বারা কি বোঝা যায়? এক কথায় আল্লাহ নবী বুঝিয়েছেন, বাবা সাহাবারা, আমি হলাম শেষ নবী, আমার পরে আল্লাহ নবী পাঠাবেন না, না না না, নবী পাঠাবেন না, নবী সিলসিলা শেষ। যদি আল্লাহ কাউকে নবী করতেন, ওমর ফারুককে নবী করে পাঠাতেন। ও নবী সাহাবারা, এই হাদিস অনুযায়ী বোঝা যায় নবী হবার যোগ্যতা আল্লাহ পাক ওমর ফারুকের মধ্যে রেখেছে। যে ব্যক্তিটার ভিতরে ও যে ব্যক্তিটার ভিতরে নবী হবার যোগ্যতা রয়েছে, ওই ব্যক্তিটা দেশ চালানোর যোগ্যতা রাখে। একবার জোরে বলেন,
আর একটু জোরে বলেন। কি সুন্দর করে বোঝালেন।
আরে যে হাদিস অনুযায়ী বোঝা যায় নবী হওয়ার যোগ্যতা যে ওমরে ছিল, আজও রয়েছে,
সেই ওমরের গোটা দেশ চালানোরও যোগ্যতা রয়েছে। ভাই, নবী যাকে করেছেন, নিশ্চিত কি তাদের সাধারণ কোনো জ্ঞান টান ছিল? অল্প কিছু খানিক
অধিক জ্ঞান দিয়েছেন, তবে তো তারা নবী, তাই না? তবে নবী হওয়ার যোগ্যতা ওমরে ফারুকের মধ্যে ছিল, আজও রয়েছে।
অতএব আমিও আমিও চাই ওমরে ফারুকের হাতে দেশের দায়িত্বটা দেওয়ার। কথা বুঝলেন? তবে আপনারা তো সব দেশের নাগরিক, আপনাদের ব্যক্তিগত মত প্রকাশ করুন। আমি আবু বাকার, আমার ব্যক্তিগত মত, আমি দুটি হস্তদ্বয় উঁচু করে সম্মতি দিলাম, আমি সম্মতি দিচ্ছি ওমরে ফারুক মুসলিম জানে প্রথম খলিফা বেনে যাক। একবার জোরে বলুন।
এখন আপনারা তো দেশের নাগরিক, আপনাদের মত প্রকাশ করুন।
সাহাবারা দেখলেন আবু বকর সিদ্দিক তার মূল্যবান ভোট কাকে দিচ্ছেন? কাকে দিলেন? ওমরকে।
তার মূল্যবান ভোট উনি যদি
ওমরকে দেয়, কে দিয়েছেন? জ্ঞানী সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমাদের কি আর কোন জায়গা টাকা আছে দেওয়ার?
আর ও তার আমরা নয় যে একটা ভোট তিন জায়গায় বিক্রি হবে, ঠিক কিনা বলেন? ভোট আমার কটা? একটা, বিক্রি হচ্ছে ক জায়গায়? তিন জায়গায়। একটাই ভোট সিপিএম এর কাছে বিক্রি হচ্ছে, আবার টিএমসির কাছে, আবার কংগ্রেসের কাছে। ভোট একটা। আচ্ছা, তিনজনকে দিতে পারবে? হয় একজনকে দেবে, দুজনকে ফাঁকি দেবে, তা না হলে তিনজনকেই ফাঁকি দেবে, কাউকে দেবে না। ঠিক কিনা বলুন? আল্লাহু আকবার। কিন্তু তারা না টাকা ভাবতেন না, কি ভেবেছিলেন? ইসলাম কিভাবে জিন্দা থাকবে। কথা ঠিক না বেঠিক বলুন?
আমার ভাইয়েরা, একথা বলবার পরে সাহাবারা দুই হস্ত দায় উঁচু করে লক্ষ লক্ষ সাহাবারা বললেন, ভাই আবু বকর, আপনি যে ওমরের ফারুক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে নবীর একটা হাদিস শুনিয়ে আর রাষ্ট্রপতির ঘোষণা হিসেবে তার নামটা আপনি প্রস্তাব দিয়েছেন, আমরা সকলে দুই হস্তদয় উঁচু করে সম্মতি দিলাম, উনি আমাদের মুসলিম জাহানের প্রথম খলিফা হয়ে যাক। একবার জোরে বলুন।
সবাই মেনে নিয়েছেন, কিন্তু ওমর ফারুক মেনেছিলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু শুনছেন তো আপনারা, অসুবিধা হচ্ছে বুঝতে?
মাশাআল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর।
এই মাহফিলের ডেট যদিও হয়েছিল গত কয়েকদিন আগে, এগারো এই বারো কি তেরো হবে, কিন্তু বৃষ্টির কারণে আবার চেঞ্জ হয়েছে। হয়তো অনেকে ভাবছিল না জানি কি হয়, আল্লাহর শুকরিয়া আজকে কিন্তু বৃষ্টি হয়নি। এদিকে হয়েছে নাকি গো? হয়নি। এরপরও কিছু মানুষ আছে, ও বৃষ্টি হোক আর না হোক ওরা আসবে না, ঠিক না ভুল বলে? চা দেবেন তো দেন একটু হালকা করে। চলুন।
অতএব আল্লাহর বান্দা যারা, তারা ওই বৃষ্টি চিন্তা করে না। আল্লাহর বান্দা যারা, নবীর আলোচনা, কোরআনে আলোচনা যেখানে হয়ে যায়, সময় থাকলে সেখানে বসে যায়। ঠিক না ভুল বলেন? আল্লাহ আমাদের ঘরে কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এইভাবে আল্লাহ জান্নাতে বসিয়ে রাখেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন, নারে তাকবীর।
যারা আসেনি বাড়িতে আসে অন্তত বুঝুক যে লোকজন আছে ওখানে,
যথেষ্ট লোক আছে। এটা আওয়াজ দেন, নারে তাকবীর। আরো উচ্চ আওয়াজে দেন, নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু মহব্বতে
দুরূদ শরীফ। আল্লাহুম্মা।
সবাইকে দিচ্ছেন তো? সবাইকে চা দিচ্ছেন তো? আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা দেন সবাইকে দেন।
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, তো নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, তো নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসিত বেশে গাদিরাতে বেলালের মধুর আজান, আসিত বেশে গাদিরাতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন পেট মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা।
চলুন আমি তাহলে কি শোনাচ্ছিলাম? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রস্তাব দিয়েছেন, সবাই সম্মতি দিলেন। কে খলিফা হয়েছেন? হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহু, মুসলিম জানে প্রথম খলিফা। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য শেষ হওয়ার ঠিক আগে আগে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দ্রুত গতিতে নিকটে পৌঁছে গেলেন। ভাই আবু বকর, আপনার বক্তব্য কি শেষ? হ্যাঁ। কেন? না মানে আমারও দুটি কথা ছিল। আরে বলুন। তিনি এখন মুসকে, আবু বকর সিদ্দিক এখন স্বস্তির একটা নিঃশ্বাস ফেললেন। কেন? গার্জেন না থাকলে যে সমস্যাটা হয়, আল্লাহ আলহামদুলিল্লাহ আর সমস্যা হবে না। কেন? এখন আমাদের গার্জিয়ান তৈরি হয়ে গেছে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আপনি বলুন, বলুন, আপনি, আপনার কথা তো আমরা শুনবো আজকে। ওমর রাদিয়াল্লাহু আনহু এখন তিনি তো ওই জায়গা দাঁড়ালেন যেখানে আবু বকর সিদ্দিক দাঁড়িয়েছিলেন। দাঁড়িয়ে কি বললেন? এই নবী সাহাবারা,
আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি আমি ওমর সম্পর্কে একটা হাদিস শুনিয়েছে, বলল হ্যাঁ, এবং তার হাদিসের ওই হাদিসের ব্যাখ্যা দিয়ে আর আমি ওমরকে রাষ্ট্রপতি হিসেবে আমার নামটা প্রস্তাব করেছে, আর আপনারা তো সব সম্মতি দিলেন, আমি তো সেই ওমর। আমার দুটি কথা আছে, বলুন আপনি কি বলবেন? এবার ওমর ফারুক বলছেন, ও নবী সাহাবারা, ওই হাদিসটা যদি জানা থাকে আমি একটা হাদিস শোনাবো, ওই হাদিসটাও আপনাদের জানা আছে, এটা কি শোনাবো? সাহাবারা বলছে বলুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবার তিনি শোনাচ্ছিলেন। আহা,
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আবার নবী পাক উম্মত উম্মতানেরা, ও কুলটি লকটি জওয়ানেরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি বলেছিলেন? ও নবী সাহাবারা শুনে রাখেন, আবু বকর হুজুর আমি আমার সম্পর্কে যে হাদিস শুনিয়েছে, এই হাদিসটা যদি আপনাদের জানা থাকে, এবার আমি একটা হাদিস শোনাবো, এই হাদিসটা নিশ্চিত আপনাদের জানা রয়েছে। কি এমন হাদিস তিনি শোনালেন? নবী সাহাবারা শুনে রাখেন, মদিনার মসজিদে কোন এক তারিখে আল্লাহ নবী আমাদেরকে শুনিয়েছিলেন। বাবা সাহাবারা শুনে রাখো, আমার গোটা বিশ্বে যত উম্মাত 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 উম্মাতানি রয়েছে, তাদের সারা জিন্দেগির আমল যদি একটা পাল্লা রাখা হয়, আর আমার আবু বকরের এক রাতের আমল যদি অপর পাল্লা রাখা হয়, আমার আবু বকরের এক রাতের আমলে পাল্লাটা ভারী হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, সময় খুব সংক্ষেপ, কারণ এটা সারা রাতের প্রোগ্রাম নয় যদিও। আবু বকর সম্পর্কে কি বললেন? আল্লাহ রাসূল বলেছেন গোটা বিশ্বের উম্মাত উম্মাতানিদের সারা জিন্দেগির আমল একদিকে, আর আবু বকর হুজুর এক রাতের আমল অপরদিকে, ওই আমলে পাল্লাটা ভারী হয়ে যাবে।
আচ্ছা, রাসূলুল্লাহর ইন্তেকালের পরে খলিফা নির্বাচন হচ্ছে রাজতন্ত্র ভাবে না গণতন্ত্র পদ্ধতিতে? বলুন কিভাবে হচ্ছে ওটা?
গণতন্ত্র পদ্ধতিতে।
তবে আমার সময় শেষ,
কারণ আমি যে লাইনে আগিয়েছি আমার এই বিষয়বস্তুগুলো যদি বোঝাতে হয় অন্তত পক্ষে আরো আধা ঘন্টা দরকার ম্যাক্সিমাম, কিন্তু সময় সাপেক্ষ আমি বাড়াতে চাই না, আমি সমাপ্তি করতে চাই, পরবর্তী বক্তা আসবেন আলহামদুলিল্লাহ। তবে একটু মাথায় রাখুন আমার ভাইরা, কিন্তু যেভাবে খলিফা নির্বাচন হচ্ছে রাসূলুল্লাহ ইন্তেকালের পরে, কিন্তু ঠিক এই চার খলাফা আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চার খলাফা হুজুর ইন্তেকালের পরে আবার যখন খলিফা নির্বাচন হয়েছিল, জি, সেও গণতন্ত্র পদ্ধতিতে। কুফাবাসীরা বললেন খলিফা হিসেবে আমরা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে মানতে চাই, আর দামেস্কবাসীরা কি করলেন, আমিরে মুআবিয়া হুজুরকে মানতে চাই। এরপরে কি হলো, ইমাম হাসান দেখছেন খলিফা নিয়ে যাতে গন্ডগোল না হয়ে যায়,
রাষ্ট্রপতির আসন নিয়ে যাতে সমস্যা না তৈরি হয়ে যায়,
এই জন্য তিনি কি করছেন, তার দায়িত্বটা তিনি অর্পণ করলেন কাকে? আমিরে মুআবিয়া হুজুরের কাছে গিয়ে হাত লম্বা করে বায়াত গ্রহণ করলেন আর বললেন, আমিরে মুআবিয়া হুজুর, আমি কিন্তু রাষ্ট্রপতি হতে চাই না, কারণ একই টাইমে সেম টাইমে যদি একটা গাড়ি, মনে করুন একটা চার চাকা, একই টাইমে দুজন যদি ড্রাইভার হয় রোডে চলাকালীন, সে গাড়িটা কি রাস্তায় চলবে? আর
আমি চাই না একই সাম্রাজ্যে একই সাম্রাজ্যে দুজন রাষ্ট্রপতি হবে,
এটা কিন্তু আমি চাই না। অতএব একটা ফ্যামিলিতে দুজন গার্জিয়ান হলে সেটা কিন্তু আর উন্নত দিকে নয়, ওটা কোথায় যাবে? ক্ষতির দিকে এগিয়ে যাবে। এই জন্য আমি চাই না, এই জন্য দায়িত্বটা আপনাকে দিলাম। কিন্তু হুজুর আমার একটা শর্ত আছে, আমি আর আপনি ইন্তেকাল আগ পর্যন্ত আমরা কাউকে কিন্তু খলিফা নির্বাচন করব না। আপনি একমত? আমিরে মুআবিয়া হুজুর একমত। কিন্তু আমিরে মুআবিয়া হুজুর ইন্তেকালের আগে তিনি তার বেটা এজিদকে কি করলেন? খলিফা নির্বাচন করলেন।
এরপরেও যদি আমরা বলি আমিরে মুআবিয়া হুজুর ভুল করেছেন, তাহলে এটা সুন্নিদের আকীদা নয়, এটা সুন্নিদের আকীদা নয়। কারণ
সাহাবাদের ব্যাপারে কিছু উঁচু নিচু মন্তব্য করবার
ভালো আছেন, মন্তব্য করবার অধিকার আমাদের নেই। বসেন
প্রিয় ভাইয়েরা, আসলে কারবালার ইতিহাস না অনেক লম্বা, অনেকে কারবালার ইতিহাস শুনতে চায় কিন্তু অনেক হুজুরা বলতে চায় না। কেন জানেন? বড্ড ভয় হয় কারবাল ইতিহাস শুনতে যে না জানি কারো দিলে যদি নবী সাহাবাদের ব্যাপারে কুমন্ত্রণ চলে আসে তাহলে ইমান থাকবে না, যাবে, নষ্ট হয়ে যাবে। তারপরেও কিন্তু জি আমি গুনাহগার, যতটুকু পেরেছি সময় সাপেক্ষে একটু আলোচনা করেছি। এখন আমার ভাই এসেছেন, আর খুব মহাব্বতের ভাই, আপনাদের সম্মুখে আলোচনা করবেন। আপনারা খুশি না? তকবীর দেন, নারাই তাকবীর। একটু মহব্বতে দেবেন না নারাই তাকবীর,
নারাই তাকবীর।
আমি গুনাহগার, আমি গুনাহগার, একাধিকবার আপনার।